আসসালামু আলাইকুম। বিসিবির কঠিন জবাব ভারতকে, ভারতের দাদাগিরি বন্ধ। বিসিবি কঠিন জবাব দিয়েছে ভারতকে মোস্তাফিজ ইস্যুতে, কোনো ধরনের ছাড় দেওয়া হয়নি। এটার আভাস পাওয়া গেছে গতকালকে রাত থেকেই। গতকালকে থেকেই তুমুল আলোচনা চলতেছিল এটা নিয়ে। এখন ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে আছেন আসিফ নজরুল। উনি গতকালকে রাত্রে একটা আভাস দিয়েছেন যে আমরা আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নিব, কঠোর কঠিন, যেটা আমাদের দেশের পক্ষে ভালো হয়। আমরা কোনোভাবে ভারতের কাছে নতি স্বীকার করব না। এটার অর্থ হলো ভারতে খেলতে যাবে না। এই আভাসটা উনি গত রাত্রেই দিয়েছেন এবং তখনই উনি বলেছেন যে তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা রিজওয়ানা হাসানকে আমি অনুরোধ করেছি ভারতের আইপিএল সম্প্রচার যেন বাংলাদেশে বন্ধ করা হয়, এর আইনি দিকগুলি খতিয়ে দেখার জন্য এবং আইপিএল প্রচার বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য। ঠিক অনেকগুলি কঠোর পদক্ষেপ নিয়েছে বিসিবি, নিয়েছে আইন উপদেষ্টা নিয়েছে, সরি ক্রীড়া উপদেষ্টা নিয়েছে ক্রীড়া মন্ত্রণালয় থেকে, এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা রিজওয়ানা হাসানও নিয়েছেন। বিসিবি প্রথম আইসিসিকে জানিয়ে দিয়েছে ভারতে বাংলাদেশ টিম খেলতে যাবে না, সেখানে বাংলাদেশ টিমের নিরাপত্তা সমস্যা আছে। যেহেতু মোস্তাফিজুর রহমানের নিরাপত্তা সমস্যা একজনের, ওই জন্য মোস্তাফিজুর রহমানকে ভারত নিষিদ্ধ করছে সেখানে তাদের ক্রিকেটে, তাহলে আমাদের পুরো টিম এবং ম্যানেজমেন্টের নিরাপত্তা শঙ্কা সেখানে আছে, আমরা ভারতে আমাদের টিম পাঠাবো না। একদম পরিষ্কার করে বিসিবি আইসিসিকে জানিয়ে দিয়েছে। আর আইসিসিকে কাছেও একটা কৈফিয়ত চেয়েছে আইসিসির মাধ্যমে ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে যে মোস্তাফিজুর রহমানের অপরাধ কি, কি সমস্যা, যে তাকে যে আইপিএল এর টিম ক্যালকাটা নাইট রাইডার্স নিল, নিয়ে হঠাৎ করে তাকে যে বাদ দিয়ে দিল, এটা খেলোয়াড়ি অথবা ক্রিকেটের বাহিরে গিয়ে কেন করা হলো, এটার একটা সুস্পষ্ট জবাব চেয়েছে ক্রিকেট বোর্ড। অখেলোয়াড়ি একটা আচরণ করছে ভারত, এটার জবাব চাই বিসিবি। তথ্য সম্প্রচার উপদেষ্টা রিজওয়ানা হাসান উনি জানিয়ে দিয়েছেন বাংলাদেশে আইপিএল এর সম্প্রচার করা যাবে না, আইপিএল এর সম্প্রচার নিষিদ্ধ করা হয়েছে। এবং ক্রীড়া উপদেষ্টা জানিয়ে দিয়েছেন বিসিবিকে যেন কোনো অবস্থাতেই ভারতে বাংলাদেশ ক্রিকেট টিম যেন পাঠানো না হয়। আর এই যে ফেব্রুয়ারিতে, যেটা আগামী মাসে টি-20 বিশ্বকাপ হওয়ার কথা এবং বাংলাদেশের গ্রুপ পর্বের 4টা ম্যাচ এই ভারতে হওয়ার কথা, এগুলি যেন শ্রীলঙ্কাতে স্থানান্তর করা হয় অথবা অন্য কোনো দেশে, তৃতীয় কোনো দেশে যেন স্থানান্তর করা হয়, ভারতে বাংলাদেশ খেলতে যাবে না। ফাইনালি যেটা হলো, সরকার থেকে, কঠোর পদক্ষেপ নেওয়া হলো এবং জনগণের দাবিও ছিল। কালকে সারাদিন ভারতের মিডিয়াতেও সোচ্চার ছিল, বাংলাদেশের মিডিয়া সোচ্চার ছিল, পাকিস্তানের মিডিয়া সোচ্চার ছিল। এক কথা হলো ক্রিকেট বিশ্ব এই মোস্তাফিজুর এই ঘটনাকে নিয়ে বেশ সোচ্চার ছিল। বিশ্বের অনেক মিডিয়াতে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে মোস্তাফিজুর রহমানের এই ঘটনাটা চলে আসছে এবং ভারত ব্যাপক সমালোচিত হচ্ছে। ভারতের অনেকেও সমালোচনা করছে, ভারতের অনেকে আবার সাপোর্ট করছে, কিন্তু কট্টর হিন্দুত্ববাদী যারা আছে তারা সাপোর্ট করছে। যারা শিবসেনা বিজেপির এই কট্টর এই গ্রুপটা, এই উগ্রবাদী এই গ্রুপটা মোস্তাফিজুর রহমানকে যে ক্যালকাটা নাইট রাইডার্স থেকে নিষিদ্ধ করছে, এটা সমর্থন করছে তারা। আর ভারতের বড় একটা অংশ রাজনীতিবিদদের মাঝে, যেমন কংগ্রেস নেতা শশী থারুর, উনি এটাকে সমর্থন করেন। আর কিছু ক্রীড়াবিদ এবং ক্রিকেটার ভারতীয় যারা এটা সমর্থন করেননি, যারা এটার প্রতিবাদ করেছেন। বিশ্বব্যাপী প্রতিবাদের ঝড় উঠছে, মোস্তাফিজুর রহমানের পক্ষে এটা আসছে এবং বাংলাদেশের পক্ষে এই সমর্থনটা আসছে পুরো বিশ্বের। বাংলাদেশের মানুষের মাঝে ব্যাপক একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে গতকালকে থেকেই, যেন কোনো অবস্থাতে টি-20 বিশ্বকাপে ভারতে যেন বাংলাদেশ টিমকে পাঠানো না হয় এবং আইপিএল যেন বাংলাদেশে সম্প্রচার নিষিদ্ধ করা হয় এবং ভারতীয় সকল পণ্য বাংলাদেশে যেন বয়কট করা হয়। এটার একটা গতকালকে থেকে ডাক উঠেছে, একটা আওয়াজ উঠেছে, মানুষের মাঝে একটা প্রতিবাদ শুরু হয়েছে। আবার এই 24-এর নির্বাচনের আগে যেভাবে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন চলতেছে, ঠিক সেইভাবে একটা ঝড় উঠছে গতকালকে থেকে, যেন ভারতীয় পণ্য বয়কট করা হয়, ভারতকে বয়কট করা হয়। ভারতকে এই ধরনের একটা জবাব দেয়া আমাদের জন্য খুবই জরুরি ছিল। এটা আমাদের ফরজ দায়িত্ব ছিল, এটা আমাদের নৈতিক দায়িত্ব ছিল। এই দায়িত্বটা সরকার যথাযথ পালন করছে। সরকারের প্রতি মানুষ সন্তুষ্ট। যদি এই দাবি যদি না মানত সরকার, আমাদের 18 কোটি মানুষের এই দাবি ছিল যে বাংলাদেশ টিমকে যেন ভারতে পাঠানো না হয় টি-20 বিশ্বকাপ খেলার জন্য এবং আইপিএল এর সম্প্রচার যেন বন্ধ করা হয়। যদি এই দুইটা দাবি সরকার মেনে না নিত, সরকার জনগণের বিপক্ষে যেত, তাহলে কিন্তু সরকার বেকায়দায় পড়তো। যেটা আজকে থেকে দেখতেন যে রাজপথে মানুষ আন্দোলন করতো শুধু এই ইস্যুটা নিয়ে, এই মোস্তাফিজুর রহমানের এই ইস্যু নিয়ে। কারণ এটা হলো মোস্তাফিজুর রহমানের ইস্যু না, এটা বাংলাদেশের ইস্যু। এখানে বাংলাদেশকে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে। এটা ভারত মোস্তাফিজুর রহমানের সাথে এই আচরণ, কারণ এটা করছে বাংলাদেশের সাথে। যেহেতু মোস্তাফিজ বাংলাদেশি প্লেয়ার এই জন্য করছে, মোস্তাফিজ মুসলিম এই জন্য করছে। এটা মুসলিমদের উপর, আমাদের উপর এবং বাংলাদেশের উপর ভারতের নগ্ন হস্তক্ষেপ, ভারতের এই ন্যাক্কারজনক এই ঘটনা ঘটিয়েছে ভারত। এটা শুধু একটা মুসলিম কান্ট্রি হতে আমরা দেখেন আর কোনো দেশের সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে একটা দেশের সাথে, এবং ঘটানোর সাহস আছে ভারতের কোনো দেশের সাথে? অস্ট্রেলিয়ার সাথে পারবে, ইংল্যান্ডের সাথে পারবে, নিউজিল্যান্ডের সাথে পারবে?
কোনো দলের সাথে পারবে না, পৃথিবীর কোনো দেশের সাথে পারবে না, কোনো ধর্মের মানুষের সাথে পারবে না। ভারত যে একটা বৈষম্যমূলক একটা দেশ, এখানে যে ধর্ম বৈষম্য যে বিশাল এক সমস্যা, এটা তার একেবারে উজ্জ্বল জ্বলন্ত প্রমাণ। ভারতীয়রা যে ছোট লোক এবং যে নিচু মানসিকতার ভারতীয় রাজনীতিবিদরা, তাদের সাথে যে একসাথে চলা যায় না অথবা তাদের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয় না, এটা হলো তার জ্বলন্ত প্রমাণ। ভারতের দাদাগিরি বাংলাদেশ আর কখনো মেনে নেবে না। ভারতের দাদাগিরির দিন শেষ। ভারতের কোনো প্রভু এখানে, ভারতের প্রভুত্ব খাটবে না বাংলাদেশে। এখানে ভারতের আর কোনো দাস নেই। ভারতের এক দাসী ছিল, সেই দাসী এই দিল্লিতে গিয়ে পালিয়েছে, আশ্রয় নিয়েছে। আর এই দেশে ভারতের দাসত্ব কাউকে করতে দেয়া হবে না। ভারতের দাসত্ব এখানে ইতি হচ্ছে। ভারত যেটা ভাবছে যে নতুন দাস সৃষ্টি করবে বাংলাদেশে এবং সেই পায়তারা করতেছে, এগুলি বাংলাদেশে চলবে না। বাংলাদেশ আর নতুন কোনো দাস তৈরি হতে দেবে না ভারতের। এখানে ভারতের কোনো দাস থাকতে পারবে না। দিল্লির দাসী যেভাবে দিল্লি গিয়ে পালিয়েছে, ভারতের নতুন দাস অথবা দাসী যদি কেউ হতে চায়, তার পরিণতি তার থেকে খারাপ হবে। তাদেরকে দিল্লি পর্যন্ত যেতে দেওয়া হবে না, সেই সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশের মানুষ সেই সুযোগ তাদেরকে দিবে না। বাংলাদেশে বসে বাংলাদেশের সেবা করবে, বাংলাদেশের জনগণের দাসত্ব করবে, যারা রাজনীতি করবে তারা ভারতের কাছে নাকে খত দিয়ে নয়, বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহি করে বাংলাদেশে রাজনীতি করতে হবে। এর বাহিরে যারা চিন্তা করবে যে বাংলাদেশে রাজনীতি করবে ভারতের এই দাসত্ব করার জন্য, এটা বাংলাদেশের জনগণ আর হতে দিবে না, সেই সুযোগ আর হবে না। সেই সুযোগ শেষ হয়ে গেছে 24-এর 5ই আগস্টের পর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।